আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে বিমান সেনা এন্ট্রি নং 53 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং 22। এই বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণকে নিয়োগ প্রদান করা হবে, কোনো মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কতটুকু উচ্চতা প্রয়োজন হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, পদের নাম হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম অথবা বিএ, স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয় ন্যূনতম 100 নম্বর এবং সমমানে ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে টেকনিক্যাল ট্রেড। এখানে এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এই টেকনিক্যাল শাখায় যারা আবেদন করবেন তাদের অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে নন টেকনিক্যাল, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ন্যূনতম 3.50 পেয়ে। এরপরে রয়েছে প্রভোস্ট, এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় যে কোনো শাখা থেকে ন্যূনতম 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। নন টেকনিক্যাল এবং প্রভোস্ট পদে যে কোনো শিক্ষা বোর্ড থেকে ন্যূনতম 3.50 পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ যোগ্যতার কথা বলা হয়েছে দুইটি পদের ক্ষেত্রে। সাইফার অ্যাসিস্ট্যান্ট যে কোনো শিক্ষিত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীরা অগ্রাধিকার পাবেন, তবে যাদের এ সনদ নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে টেকনিক্যাল ট্রেড। এখানে যে কোনো কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীরা অগ্রাধিকার পাবেন, তবে সনদ না থাকলেও আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, কী কী বিষয় আপনাদের পরীক্ষা নেওয়া হবে। দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট, এখানে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেড, এখানে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। দেখতে পাচ্ছেন নন টেকনিক্যাল, এখানে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপর রয়েছে প্রভোস্ট, এখানে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রভোস্ট ট্রেডের সকল প্রার্থীগণ শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য যোগ্যতার কথা বলা হয়েছে। জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিকরাই শুধু এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে সর্বোচ্চ 28 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়সটা আপনার হিসাব করতে হবে 3 এপ্রিল 2025 তারিখ ধরে।
এছাড়া সকল ট্রেডে 16 থেকে 21 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। 3রা এপ্রিল 2025 তারিখে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে থাকবে তারা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদ বাদে সকল পদে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা এখানে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন এবং এছাড়া সকল ট্রেডে আপনার অবিবাহিত হতে হবে। উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং প্রবোস্ট পদের জন্য ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। ওজনের কথা বলা হয়েছে, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে, অর্থাৎ যাদের উচ্চতা বেশি হবে তাদের বয়স অবশ্যই বেশি হবে। বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি থাকতে হবে, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চোখের পাওয়ার 6/6 স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি কারণে অযোগ্য বলে বিবেচিত হবে: সেনা, নৌ, বিমান অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে, সরকারি চাকরির নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল সকল ট্রেডের ক্ষেত্রে 37 সপ্তাহ এবং 18 সপ্তাহ সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি, বিভাগ ও জেলা, এখানে সকল বিভাগ ও জেলার প্রার্থীগণের জন্য প্রযোজ্য। দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর তেজগাঁও, ঢাকা 1215। সকলের পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পরীক্ষার শুরুর তারিখ 23 সেপ্টেম্বর 2024। পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রবোস্টর ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি 19 সেপ্টেম্বর 2024 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে দুটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট দুটিতে প্রকাশ করা হবে। এরপরে নিচে একটি নোটিশ দিয়ে রেখেছে তারা, পরীক্ষার কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং ব্যাগ বহন করা নিষিদ্ধ। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ সুবিধার কথা বলা হয়েছে, আপনারা চাকরি হওয়ার পরে কি কি সুবিধা পাবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই এবং একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একের অধিক পদে আবেদন করলে সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা 5 সেপ্টেম্বর হতে 15 সেপ্টেম্বর 2024 তারিখের পর্যন্ত। অনলাইনে গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, আপনারা 15 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন দ্রুত আবেদন করুন, কারণ আর মাত্র 9 দিন বাকি আছে আবেদন করার। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার রেজিস্ট্রেশন সম্পন্নের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন ফি বাবদ 200 টাকা পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, অনলাইনে আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন জমাদানের নিয়ম বলি।
প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাক্রমে পূরণ করত ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজপত্রাদি সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে। এখান থেকে আপনারা দেখে নেবেন কী কী কাগজপত্র আপনাদের লিখিত পরীক্ষার দিন জমা দিতে হবে, এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।